সোমবার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ফলাফল ঘোষণা নিয়ে উদয়পুর মহকুমা তিনটি ব্লক অর্থাৎ টেপানি আর ডি ব্লক মাতাবাড়ি আর ব্লক ও কাকড়াবন আর ব্লকের আইন শৃঙ্খলা বজায় রাখতে গণনা কেন্দ্র পরিদর্শন করেন পুলিশের ডিআইজি রমেশ রেড্ডি পরিদর্শন শেষে তিনি বলেন ভোট গণনা যাতে শান্তিপূর্ণভাবে হয় সেই জন্য পুলিশি ব্যবস্থা রাখা হয়েছে গণনাকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি যাতে না হয় সেই জন্য পুলিশি ব্যবস্থা জোরদার করা হয়েছে तो देखा है काकरावन ब्लॉक में आ, सब ठीक ठाक किया एजेंट से पूछताछ किया ऑब्जर्वर से और अभी तक दो राउंड कम्प्लीट हो तो गए एंड सिटुएशन नॉर्मल है ओपन तो प्रोसेस अच्छे तरह से निकले और कोई भी दिक्कत हो किसी को जरूर ऑफिशियल साथ है तो रिकले